আসসালামু আলাইকুম। আমাদের মানিকগঞ্জের ওইদিকে এই এরকম ডাল বেটে এই এই যে এটা হচ্ছে পুঁইশাক পাতা। আজকে পুঁইশাক কিনে নিয়ে এসেছি, দেখলাম যে পাতাগুলো মাশাআল্লাহ বড় বড়, এর জন্য এটা এই ডাল দিয়ে মেখে তারপরে তেল দিয়ে ভাজবো। মানে আমাদের ওইদিকে খায়, আসলে কোন কোন দেশে খায় আমি জানি না, কিন্তু আমাদের মানিকগঞ্জের ওইদিকে খায়। এখানে মসুর ডাল আর খেসারির ডাল ভিজায় রাখছি, তারপর শিলপাটায় পেঁয়াজ, কাঁচামরিচ, একটু জিরা বাইটা নিছি। তারপর এখন এই পাতার সঙ্গে মাখায় ভাজ করে তারপর তেল দিয়ে ভাজবো ইনশাল্লাহ। ওই পাতাগুলো বানাইতেছি এখন, মানে এই যে এখানে পুঁইশাক পাতা নিয়ে নিছি আমি, এগুলা পুঁইশাক পাতা ধুয়ে দুই তিন ঘন্টা ঝর্ণা দিছি। তারপরে যে ডাল একটু ভিতরে দিয়ে দিলাম, তারপরে এটাকে এইভাবে ভাজ করে আলহামদুলিল্লাহ পেঁয়াজটা হয়ে গেছে। পেঁয়াজও না আর কি, পুঁইশাক পাতার বড়া।